নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রোজকারের রোজনামচার আজ এপিসোড ফোরে আমরা আলোচনা করব মিউচুয়াল ফান্ড কয় প্রকার, এসআইপি কী, লামসাম ইনভেস্টমেন্ট কী, এসডব্লিউপি কী, এদের ডিসঅ্যাডভান্টেজ আর অ্যাডভান্টেজ, আর এসআইপি আর লামসাম ইনভেস্টমেন্টের মধ্যে কার পক্ষে কোনটা সুটেবল। তবে ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত প্লিজ দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এর ছাড়াও আমার আরও তিনটে ভিডিও আছে, যদি কারোর আরও ডিটেলস জানার ইচ্ছা থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, সেখানে যদি পারেন দেখবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। প্রথমে হচ্ছে যে মিউচুয়াল ফান্ড কয় প্রকার ভাবে আমরা করতে পারি। তো মিউচুয়াল ফান্ড মেনলি তিনভাবে করা যায়। এক হচ্ছে এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, দুই হচ্ছে লামসাম ইনভেস্টমেন্ট, আর তিন নম্বর হলো এসডব্লিউপি বা সিস্টেম্যাটিক উইথড্রয়াল প্ল্যান। তো এক এক করে আমি সব কটা প্রথমে আগে ডেসক্রাইব করি। প্রথমেই আসছি এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান কি। সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান হলো যে আপনারা নির্দিষ্ট টাইমে বা কোনো মাসের একটা নির্দিষ্ট ডেটে নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা অটোমেটিক্যালি ব্যাংকের থ্রু বা কোনো ইলেকট্রনিক ট্রান্সফার মিডিয়ার থ্রু নির্দিষ্ট একটা মিউচুয়াল ফান্ডে জমা করতে পারেন এবং সেই মিউচুয়াল ফান্ডের এনএভি বা ইউনিট করে কিনতে পারেন। তো সেটা কীভাবে হয় না, এসআইপি যারা তাদের জন্যই প্রযোজ্য যারা মার্কেট সম্বন্ধে সেরকম ভালোভাবে কিছু বোঝেন না বা মার্কেটটাকে টাইম করতে পারেন না, মার্কেট সম্বন্ধে রেগুলার খোঁজখবর রাখতে পারেন না। তো তাদের জন্য জাস্ট একটা কথা বলা যায় যে এটা একটা নির্ঝঞ্ঝাট প্রসিডিওর, মানে আপনাকে এর জন্য মার্কেটে সময় দিতে হবে না বা মার্কেটকে রেগুলার ভালোভাবে অবজার্ভ করার দরকার নেই। একটা নির্দিষ্ট সময় মানে লম্বা টাইম, যেমন পাঁচ সাল বা পাঁচ বছর বা দশ বছরের জন্য আপনি একটা এসআইপি কোনো মিউচুয়াল ফান্ডে শুরু করলেন, সে পাঁচ বছর বা দশ বছরে ও নির্দিষ্ট টাইমে মার্কেটে সেই ডেটে মার্কেটে যে পজিশনেই থাকুক আপনার জন্য সেই নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দিয়ে ওই মিউচুয়াল ফান্ডে ইউনিট কিনতে থাকবে। আর এইটা কীভাবে হয় না, এসআইপি করার জন্য আপনি আপনার যে অ্যাপ থেকে বা যে ব্যাংকের থ্রু করতে চাই চলেছেন এসআইপিটা, তাতে আপনাকে একটা অথরাইজেশন দিতে হবে, যেটাকে বলে ই ম্যান্ডেট বা ইলেকট্রনিক ম্যান্ডেট। এর মাধ্যমে আপনি কি সেই ব্যাংককে বা রিজার্ভ ব্যাংককে কি অথরাইজেশন দিলেন না যে আমার এই অ্যাকাউন্ট থেকে এই নির্দিষ্ট ডেটে এই পরিমাণ টাকা ওই মিউচুয়াল ফান্ডে ইউনিট কিনতে অটোমেটিক দেওয়া হবে। তো এটা একবার এই ম্যান্ডেটটা ওয়ান টাইম প্রসিডিওর। সেক্ষেত্রে আপনার শুধু যখন এসআইপি শুরু করবেন তখনই একটু মেহনত লাগে যে ওই সময়তে আপনাকে মিউচুয়াল ফান্ডটা চুজ করতে হবে যে কোন মিউচুয়াল ফান্ডটা সুটেবল। এরপর সেই মিউচুয়াল ফান্ডের অ্যাপ্লাই করার পর ব্যাংকে বা যে অ্যাপের মাধ্যমে করছেন সেই অ্যাপে ই ম্যান্ডেট অপশন আসবে। মানে ই ম্যান্ডেট আর কিছু নয়, শুধুমাত্র যে আপনি ওটাকে অথরাইজ করছেন যে এই মিউচুয়াল ফান্ড এজেন্সিটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি এই টাকাটা কাটতে থাকবে। তো এর ফলে কী হবে, ধরুন আজকে আপনি প্রত্যেক মাসে ই ম্যান্ডেট শুরু করেছেন যে আমার প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে ওই মিউচুয়াল ফান্ডে ইউনিট কিনতে ওই তারিখে লাগবে। তো প্রথম মাসে আপনার কি হলো, ধরুন কোনো একটা সার্টেন মিউচুয়াল ফান্ডের দশ টাকা পার ইউনিটে আপনি কিনলেন। তারপরের মাসে সেই আবার সেই তারিখেই সে পাঁচ হাজার টাকারই কাটবে, কিন্তু তখন মিউচুয়াল ফান্ড যেহেতু বাজার আপ ডাউন করে ক্রমাগত, তো সেই সময় কি হলো না মার্কেটে সেই মিউচুয়াল ফান্ডে সেই ইউনিটের ভ্যালু তখন এসে গেছে সাড়ে চার টাকা। তো কী হলো না, আপনি প্রথমে পাঁচ টাকা ইউনিট প্রতি পাঁচ হাজার টাকায় যতগুলো ইউনিট পেয়েছিলেন, ডেফিনেটলি সাড়ে চার টাকায় তার থেকে অনেক বেশি ইউনিট পাবেন। তারপরের মাসে ধরুন মার্কেটে সেই মিউচুয়াল ফান্ডে ইউনিট প্রাইসটা চলে গেল সাড়ে পাঁচ টাকা, তখন কী হবে আপনার না কিছু ইউনিট আপনি কম পাবেন পাঁচ হাজার টাকার বিনিময়ে। তারপরের মাসে আবার ইউনিট প্রাইস কমে তখন চলে এলো চার টাকা। তো এইভাবে কী হবে না মার্কেট ক্রমাগত আপ ডাউন করতে থাকবে, আপনার নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তারিখে ওই যে পাঁচ হাজার টাকা ম্যান্ডেট করা আছে সেই পাঁচ হাজার টাকা করে ওই মিউচুয়াল ফান্ডে ইউনিট কিনতে থাকবে। তো এইভাবে দেখা গেছে যে একটা অন অ্যান অ্যাভারেজ একটা অ্যাভারেজ প্রাইসে আপনার ওই মিউচুয়াল ফান্ডে সিস্টেমেটিক ওয়েতে ইউনিট কেনা শুরু শুরু হলো। তো আর মার্কেটের ট্রেন্ড সব সময় কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই, লম্বা টাইমের হরাইজনে মার্কেট সবসময় উপরের দিকেই যায়। তো এটা হিস্টোরিক্যাল ডাটা থেকেই বলা যায় যে যেমন সেন্সেক্স বা নিফটি গত লম্বা টাইম ফ্রেম হরাইজনে থার্টিন থেকে fifteen percent on an average return দিয়ে থাকে, যেটা অবশ্যই আমাদের ইনফ্লেশন, যেটা আমাদের দেশে এখন বর্তমান ইনফ্লেশন রেট অন অ্যান অ্যাভারেজ সাড়ে পাঁচ থেকে ছ পার্সেন্ট ইনফ্লেশন সেটাকে অনায়াসে বিট করে দিচ্ছে। তো এসআইপি করার মেন উদ্দেশ্য এটাই যে আপনার নির্ঝঞ্ঝাটভাবে একটা সিস্টেমেটিক ওয়েতে টাকা শুরু রাখতে শুরু করলেন, যাতে আপনাকে মার্কেটটাকে রেগুলারাইজ করার দরকার নেই, মার্কেট রেগুলার দেখার দরকার নেই, কিন্তু একটা অন অ্যান অ্যাভারেজ প্রাইসে আপনি ইউনিট কিনছেন, আর কিনতে কিনতে সেটা কী হচ্ছে না আপনার মোটামুটি বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো এসআইপি করার প্রসিডিওর। কোন কোন ফান্ডগুলোতে আপনারা মেনলি এসআইপি করতে পারেন? যেহেতু এটা একটা লম্বা টাইমের জন্য আপনাকে এসআইপি করতে হয়, তো আপনার অনলাইন অলমোস্ট সমস্ত ফান্ডেই এসআইপি করতে পারেন। তবে ভালো হয় সবথেকে যে যে মিউচুয়াল ফান্ডগুলো মোটামুটি মোস্ট ভোলাটাইল, যেমন স্মল ক্যাপ বা মিড ক্যাপ ফান্ড, যেগুলোর ইউনিট প্রাইস ভ্যালুটা খুব বেশি আপ ডাউন করে, সেইগুলোতে এসআইপি করলে আপনি একটু রিটার্ন পাওয়ার চান্স বেশি থাকে। এরপরে আসি lump sum investment. Lump sum ইনভেস্টমেন্টটা কি না, ধরুন আপনার কাছে একটা ব্যাংকের অ্যাকাউন্টে একটা সার্টেন অ্যামাউন্ট টাকা আছে, তো ব্যাংকে শুধু শুধু ফেলে রেখে দিলে কী হবে না, নর্মাল যেটা সেভিংস অ্যাকাউন্টের interest rate near about three percent, সেই ইন্টারেস্ট রেটটা পাচ্ছেন। তো আপনি ইন্টারেস্ট পাচ্ছেন সেভিংস অ্যাকাউন্ট থেকে three percent, inflation rate near about six percent. তো কী হচ্ছে না, আপনার আলটিমেটলি আপনার লস হতে চলেছে। তো সেই টাকাটা সেইখানে না রেখে আপনি কোনো ভালো মিউচুয়াল ফান্ড চুজ করে সেই সেই টাকাটাকে মিউচুয়াল ফান্ডে অ্যাট এ টাইম ভরে দিলেন। অ্যাট এ টাইম আমি এই জন্য বলছি যে আপনার এই ইয়েটা সিস্টেমেটিক ওয়েতে আপনাকে প্রত্যেক মাসে দিতে হবে না, কিন্তু তার মানে এই নয় যে লামসাম ইনভেস্টমেন্টে শুধুমাত্র লাইফ টাইমে আপনি একবারই ওই মিউচুয়াল ফান্ডে রাখতে পারবেন। আপনার কাছে টাকা আবার ধরুন দু মাস পরে এলো, তো আপনি আবার সেই দু মাস পরে ওই টাকাটা কিন লাগাতেই পারেন। তো এইটাই হচ্ছে lump sum investment. Lump sum ইনভেস্টমেন্টের অসুবিধা একটাই যে এটাতে আপনাকে মার্কেটকে রেগুলার লক্ষ্য রাখতে হবে, মার্কেটে আপ ডাউন সম্বন্ধে জানতে হবে, মার্কেট সম্বন্ধে ক্লিয়ার ধারণা রাখতে হবে। আর লামসাম ইনভেস্টমেন্ট করতে গেলে মেনলি আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ অনেক সময় কী হয় না, ধরুন আপনি অনেক কিছু খোঁজ খবর নিয়ে একটা মিউচুয়াল ফান্ডে একটা বড় অ্যামাউন্টের টাকা রেখে দিলেন, তারপর থেকেই দেখা গেল যে মার্কেটটা পড়তে শুরু করেছে। তখন কী হবে, ধরুন আপনি কোনো একটা মিউচুয়াল ফান্ডে দশ টাকা পার ইউনিটে লামসাম ইনভেস্টমেন্ট করে দিলেন, তারপর থেকে ক্রমাগত দু তিন মাস চার মাস মিউচুয়াল ফান্ডটা পড়তে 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 সেই ইউনিট প্রাইসটা পাঁচ টাকা এসে দাঁড়ালো। তাহলে আলটিমেটলি আপনার টাকা বা ইনভেস্টমেন্ট ভ্যালু প্রায় অর্ধেক হয়ে গেল। এইটাই একটা অসুবিধা যেটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্টে নেই। কিন্তু সুবিধাও আছে এতে, যদি আপনি ঠিকঠাক মার্কেটে বটম আউট সিলেক্ট করতে পারেন, সেই জায়গায় যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে তার রিটার্নটা মিউচুয়াল ফান্ডে এসআইপির থেকে অনেকটাই বেশি হয়। কারণ আপনি একদম নিচে যেখানে সব থেকে বটম বানিয়েছে মার্কেট সেই জায়গায় ইনভেস্টমেন্ট করছেন, সেই জায়গা থেকে মার্কেট ক্রমাগত উপর দিকে থাকতে চাইছে। এসআইপিতে কী হচ্ছে না, তার মধ্যেই আপনি কিছু কিছু টাকা আবার ইনভেস্টমেন্ট করছেন, তার ফলে আপনার ইউনিট প্রাইসটা একটা ব্যালেন্স অ্যাভারেজে আসছে। কিন্তু লামসাম ইনভেস্টমেন্টে যেহেতু আপনি একদম বটমেতে করেছেন ইনভেস্টমেন্ট, তো তার থেকে মার্কেট বাড়তে থাকলে তাহলে তার রিটার্নটা একটু বেশি থাকে, কিন্তু এর জন্য অনেক এক্সপার্টাইজ লাগে। আমার সাজেশান হচ্ছে যে এটা আমি অনেক নিজের ওপর প্রয়োগ করি, বার করেছি, সেটা হচ্ছে যে ফিক্স ফিক্স ডবল মেথড। তো সেটা কি না, মনে করুন আপনি যদি লামসাম ইনভেস্টমেন্ট করতে চান তো প্রথমেই একটা mutual fund সিলেক্ট করুন আর মার্কেটটাকে দেখতে থাকুন। দেখতে দেখতে যখন আপনার লাগবে যে কোন দিনও কোনো দিন একটা মার্কেট কোনো কারণে পাঁচ থেকে ছ পার্সেন্ট পড়েছে বা একটু বড় ফল এসেছে, সেদিন আপনার ধরুন আপনার কাছে চল্লিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করার জন্য আছে, তো সেদিনকে আপনি কী করুন না, আপনি আপনার চল্লিশ হাজার টাকা টোটাল না লাগিয়ে ফার্স্ট দশ হাজার টাকা ইনস্টলমেন্ট ইনভেস্টমেন্ট করে দিন। তারপরে সেই ইনস্টলমেন্ট ইনভেস্টমেন্ট করে দেওয়ার পরে ওয়েট করুন, আবার যখন নেক্সট ফাইভ পার্সেন্ট ফল আসবে তারপরের ইনস্টলমেন্ট দশ হাজার টাকা আবার তাতে দিয়ে দিন। তাহলে কী হলো না, আপনার পরের দশ হাজার টাকাটা পাঁচ পার্সেন্ট কম ইউনিট প্রাইসে আপনি পেলেন এবং কিছু বেশি শেয়ার পেলেন, আপনার অ্যাভারেজ ইউনিট প্রাইসটা কমে গেল। তারপরে ধরুন মার্কেট আরও পাঁচ পার্সেন্ট ফল করলো, তখন সেকেন্ড ইনস্টলমেন্টটা আপনি ডবল দিন, মানে জাস্ট দশ হাজারের ডবল কুড়ি হাজার টাকা, এবং এইভাবেই করতে থাকুন, fix fix double fix fix double. আর এর উল্টোটা হচ্ছে যে যদি মনে করুন আপনি ফার্স্ট ইনস্টলমেন্ট দেওয়ার পরে মার্কেটটা উপরে গেছে, তো পাঁচ পার্সেন্ট বাড়লে তার হাফ করে দিন, মানে দশ হাজার টাকা দিয়ে থাকলে তার হাফ পাঁচ হাজার টাকার আরও ইউনিট কিনুন। এইভাবে করে করে আপনি মোটামুটি লামসাম ইনভেস্টমেন্টটাকেও অনেকটা এসআইপি টাইপের বানাতে পারেন এবং আপনার লস হওয়ার প্রবণতাটাকে একটু কমাতে পারেন। কিন্তু এক্ষেত্রে আপনার ন্যাভ ভ্যালুটাও ওই বা ইউনিট প্রাইসটাও ওই একটা অ্যাভারেজ প্রাইসে চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি lump sum investment. Lump sum investment করতে গেলে আপনারা মেনলি আমার যতদূর সাজেশান সেটা হচ্ছে যে যে ফান্ডগুলো কম ভোলাটাইল, যেমন লার্জ ক্যাপ ফান্ড, যেমন ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ড, যেমন ফ্লেক্সি ক্যাপ ফান্ড বা ইন্ডেক্স ফান্ড, এগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারেন।
আর এরপরে তিন নম্বর প্রসিডিওরটা হচ্ছে, এটা একটা সম্পূর্ণ ডিফারেন্ট প্রসিডিওর, সেটা হচ্ছে যে এসডব্লিউপি বা সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। তো আমরা এতক্ষণ ধরে এসআইপি বা লামসাম যা যা শুনলাম সেগুলো হচ্ছে যে আমাদের ফান্ড তৈরি করার বা লাইফে শুরু করার, জমানোর প্রসেস শুরু করার প্রথম প্রসেস। আর এসডব্লিউপিটা সম্পূর্ণ উল্টো প্রসেস, সেটা হচ্ছে যে আপনি মোটামুটি সারা জীবন ধরে জমিয়ে বা মোটামুটি আপনার কাছে একটা বড় অ্যামাউন্টের টাকা আছে, সেই টাকাটাকে কোথাও ব্যাংকে ফেলে না রেখে কোনো জায়গা থেকে ইনভেস্টমেন্ট করে তার থেকে কিছু রিটার্ন পেতে চান। তো সেটা উইথড্রল প্ল্যান এই কারণেই নাম। আপনি কোনো একটা ভালো ফান্ড চুজ করলেন যেটা কম ভোলাটাইল, মোটামুটি মার্কেটের সঙ্গে সঙ্গে তার পড়ে যাওয়ার টেন্ডেন্সি সেরকম একটা নেই বা খুব কম, সেরকম একটা ফান্ড চুজ করে সেই বড় অ্যামাউন্টের টাকাটা তাতে রেখে দিলেন এবং একটা নির্দিষ্ট টাইমের পরে আপনি তাতে ম্যান্ডেট করে দিলেন যে আমার এই তারিখ থেকে প্রত্যেক মাসে এই ইনভেস্টমেন্টের এগেনস্টে আমার এত টাকা করে লাগবে। তো এতে কী হবে না, প্রত্যেক মাসের ওই তারিখে আপনাকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আপনার ইনভেস্ট করা অ্যামাউন্ট থেকে ওই পরিমাণ টাকা অ্যাজ এ রিটার্ন আপনার অ্যাকাউন্টে আসতে থাকবে। তো এটা কী হবে, এক এক প্রকার আপনার যেমন ব্যাংকে যেটা হয়, ব্যাংকে বা পোস্ট অফিসে যেটা হয় এমআইএস ইনভেস্টমেন্ট, যেমন প্রত্যেক মাসে মাসে আপনার কাছে টাকা আসে বা পেনশনের মতো আপনার একটা প্যাসিভ ইনকাম সোর্স হয়ে গেল। কিন্তু এতে সুবিধাটা কি হয় না, আপনি যদি ভালো ফান্ড চুজ করেন তো আপনার আপনি যে টাকাটা চাইছেন প্রত্যেক মাসে, হয়তো দেখা গেল সেই আপনার ইনভেস্টমেন্ট করা টাকাটা প্রত্যেক মাসে তার থেকে বেশি রিটার্ন দিচ্ছে, তাহলে কি হবে না, কিছু সেই রিটার্নের কিছু টাকা আপনাকে ফেরত এসে গেল অ্যাজ এ পেনশন, আর বাকি টাকাটা আবার রিইনভেস্টমেন্ট হয়ে গেল। তো আলটিমেটলি ঠিকঠাক যদি চুজ করা যায়, দেখা যায় যে আপনার প্রত্যেক মাসে মাস খরচার জন্য কিছু টাকাও এসে গেল আর আপনার ফান্ডটাও ধীরে ধীরে গ্রো করতে থাকবে। তো এই সম্বন্ধে এসডব্লিউপি একটা আলাদাই বড় সাবজেক্ট, এস এ সম্বন্ধে একটা পরে আমি আরও ভিডিও বানাবো, তাতে ডিটেলস আলোচনা করবো। এটা একটা খুব ভালো মানে রিটায়ারমেন্টের পরে ইনকাম সোর্স টাইপের হবে, সেই জন্য এটাকে একটা ডিটেল ডিসকাশন করা দরকার। তো এটা আমি পরে বানাবো। আজকে আমি আসি মেনলি এসআইপি আর লামসাম ইনভেস্টমেন্টে। তো আপনারা বুঝতেই পারছেন এসআইপি আর লামসাম দুজনেরই আলাদা আলাদাভাবে কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে। এসআইপির প্রধান সুবিধা যেটা, আর লামসাম ইনভেস্টমেন্টের সেটাই অসুবিধা, কারণ দুটো একে অপরের পরিপন্থী। তো এসআইপিতে সুবিধা এটাই যে আপনার অত এক্সপার্টাইজ হওয়ার দরকার নেই, বা আপনি যদি মার্কেটে একদমই নতুন হন, কিছু বুঝতে না পারেন, তাহলে আপনার পক্ষে এসআইপি করাটাই সুবিধা। আরও একটা বড় সুবিধা হচ্ছে যে এসআইপি খুবই কম অ্যামাউন্টের টাকা দিয়ে শুরু করা যায়। আপনার কাছে মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচশো টাকা করে যদিও থাকে, পাঁচশো টাকা থেকেও আপনি এসআইপি শুরু করতে পারেন। কিন্তু উল্টো দিকে লামসামের ক্ষেত্রে আপনার একটা ভালো মোটামুটি ব্যাংক ব্যালেন্স থাকা দরকার, কারণ আপনি যেহেতু lump sum at a time investment করছেন, তাহলে আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা একটু বেশি থাকা দরকার। যে কারণে এসআইপিটা আজকালকার দিনে খুবই জনপ্রিয় হয়েছে, কারণ খুব কম অ্যামাউন্ট থেকে শুরু করা যায়। কিন্তু আবার অন্যদিকে দেখতে হবে যে যদি ভালোভাবে সিলেক্ট করা যায় তাহলে লামসাম ইনভেস্টমেন্টে এসআইপির থেকে রিটার্নটা একটু বেশি পাওয়া যায়, কারণ এসআইপিতে একটা আপনি রেগুলার বেসিসে একটা নির্দিষ্ট টাইম ইন্টারভেলের জন্য ইনভেস্টমেন্ট করছেন, তাহলে তার একটা ইনভেস্টমেন্ট অন অ্যান অ্যাভারেজ ইনভেস্টমেন্টে মানে একটা অন অ্যান অ্যাভারেজ রিটার্ন আসে। কিন্তু তাই তাহলেও সেটা যেগুলো আমাদের কনভেনশনাল ইনভেস্টমেন্ট মেথড যেমন ফিক্সড ডিপোজিট বা রেকারিং ডিপোজিট বা পিপিএফ, তার থেকে অনেকটাই বেশি লম্বা টাইম ফ্রেমে রিটার্ন পাওয়া যায়। যদি এত কিছু ঝামেলার মধ্যে যেতে না চান, সিধাসিধি কথা, তাহলে প্লেন ইন্ডেক্স ফান্ডগুলো, মানে যেগুলোতে আপনার কী আছে না দেশের টপ টোয়েন্টি বা টপ ফিফটি কোম্পানিতে যারা ইনভেস্টমেন্ট করে সেই ইন্ডেক্স ফান্ডগুলোতে আপনারা এসআইপি শুরু করে দিন। তাহলে কী হবে না, লম্বা টাইম ফ্রেমে মার্কেট আপনি আপ বাড়তে থাকবে, আর মার্কেট বা ইন্ডেক্স বাড়তে থাকলে আপনার ইনভেস্টমেন্ট ভ্যালুও বাড়তে থাকবে। ইন্ডেক্স ফান্ডের এইটাই একটা সুবিধা। তো আজকে এই পর্যন্তই, নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।